সো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কুড়া নদীর উপরে যে ব্রিজ আছে আমাদের বাদেশ্বরের, এই ব্রিজের উপরে ইউনিয়নের পাশেই এই ব্রিজের উপরে আছে। এই দেখতে পারতেছেন ঠিক ব্রিজের উপর থেকে আমি দেখাচ্ছি যে ইউনিয়নটা দেখা যাচ্ছে ব্রিজের একদম নিকটেই। যাই হোক, খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পারতেছেন এইদিকে। আর এই হচ্ছে আমাদের badeshwar union পরিষদ। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি ইউনিয়ন পরিষদের সামনে থেকে আমি ইউনিয়ন পরিষদের যে মেইন বিল্ডিংটা আপনারা দেখতে পারতেছেন, এখানে অনেক লোকজনের সমাগম, অনেক সেবা নিতে এসেছেন badeshwar union পরিষদে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রতিদিন আমরা না দিতে ওলা তান কাটলাতে করে নির্মাণ আইন দোকানে তো গিয়া বইতাম, দোকানে গিয়া বইতাম কাট না এলাকাতে তো আমরা মেম্বার হইছে, তার তো যা লাগতো না, তাই না? চাহিদা মতো
তার নিউজ আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ইউনিয়নের সামনেই আছি। এই দেখতেছেন এই জায়গায় যে বিল্ডিংটা হচ্ছে গ্রাম আদালত, আর এটি হচ্ছে হল রুম। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই হল রুমে একটা প্রোগ্রাম চলতেছে, BWD vulnerable women benefit. এটা খুব ভালো একটা প্রোগ্রাম, ছাগল পালন, তারপরে ধানের বীজ, সব কিছু মানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ইউনিয়নের ভিতরে, দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. My name is Saiful. আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম গোলাপগঞ্জের ঐতিহ্যবাহী বাদেশ্বর ৮ নং বাদেশ্বর ইউনিয়নে। আমার কাছে অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে বাদেশ্বর ইউনিয়নের বর্তমান চিত্রটা, কার্যক্রম কিছু যা দেখানো যায় আমি দেখানোর জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন। এই সুবাদে আজকে চলে আসলাম আমাদের বাদেশ্বর ইউনিয়নেই। আমি এখন সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পারতেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে বাদেশ্বর ইউনিয়ন পরিষদের সামনে বাহিরে আর কি, বাদেশ্বর ইউনিয়ন পরিষদের সামনে আপনারা দেখছেন, এটি হচ্ছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বাদেশ্বর ইউনিয়ন, ৮ নং বাদেশ্বর ইউনিয়ন পরিষদের বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। যাই হোক, এটি নদীর পাড়েই অবস্থান।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি নতুন দেওয়া হয়েছে, খুব বেশি দিন হয়, 2-1 বছর হবে সম্ভবত। এটি বাদেশ্বর মুক্তিযোদ্ধাদের নামের তালিকা বা মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভ এটি দেয়া হয়েছে। এটি আমাদের বাদেশ্বর দক্ষিণ বাগ গ্রামের ইউএস প্রবাসী আব্দুল হালিম উনি স্পন্সর করেছেন এটি। যাই হোক, এটি খুব সুন্দর। এখানে সব তালিকা অনুসারে দেয়া আছে আমাদের badeshwar union পরিষদের মুক্তিযোদ্ধাদের নাম। এটি খুবই চমৎকার একটি কাজ।
দেখতে পারতেছেন আমি এখন চেয়ারম্যানের যে রুমের কক্ষের সামনেই আছি, আর এখন ওনার সাথে দেখা করার চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন আমরা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব লাবলু আহমদ, উনার রুমেই আমরা ভিতরে ঢুকে গেছি। এখন ওনার সামনেই আমি আছি, ওনার কাছে আমরা জানতে চাইব আমাদের বাদেশ্বর ৮ নং বাদেশ্বর ইউনিয়নের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ওনার কোনো পরিকল্পনা আছে কি না, আর এইসব কিছু আমরা জানতে চাইব। ভাই, আমাদেরকে আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি ৮ নং বাদেশ্বর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহিদুজ্জামান লাবলু। আমাদের চেয়ারম্যান সাহেব চিকিৎসার জন্য আমেরিকায় আছেন, আগামী ২৬ তারিখ দেশে উনি আসবেন। আমাদের এই ইউনিয়ন বাদেশ্বর ইউনিয়নের যে কোনো রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান আছে, রাস্তাঘাট অনেক। আমাদের বাদেশ্বর ইউনিয়নটা গোলাপগঞ্জের মধ্যে সবচাইতে বড় ইউনিয়ন এবং সবচাইতে জনসংখ্যাও বেশি। আমাদের পরিকল্পনা আছে আমাদের গ্রামের প্রতিটি রাস্তাঘাট অগ্রাধিকার ভিত্তিতে এগুলা উন্নয়ন করার। আমাদের বর্তমানেও অনেক উন্নয়ন হয়েছে, আগামীতেও হবে। আমাদের অনেক পরিকল্পনা আছে প্রতিটা এলাকায় যেন রাস্তাঘাট সুন্দর হয় এবং সামাজিক অবকাঠামো যেগুলা বিষয় আছে এগুলার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে এবং স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে ছাত্রছাত্রীর সুচিকিৎসার জন্য আমরা প্রতিটা ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা করে উদ্যোগ নেওয়া হচ্ছে শিক্ষার মান যেন উন্নত হয়। পরিশেষে আমি এই যারা আমাদের বাদেশ্বর ইউনিয়নের বিশেষ করে বিভিন্ন সময় দুর্যোগ চলাকালীন সময় আমাদের যে প্রবাসী ভাইরা আছেন বাদেশ্বর, অন্তত বাদেশ্বর ইউনিয়নের, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ দিই। যে কোনো দুর্যোগকালীন সময়ে আমরা বাদেশ্বরের যারাই আছেন বাইরে সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদের এই সহযোগিতা দ্বারা আমরা সরকারের পাশাপাশি আপনাদের সহযোগিতার দ্বারা আরও উন্নতির দিকে badeshwar union এগিয়ে নিয়ে যাব। আমাদের badeshwar ইউনিয়নে কিছুদিন আগে আপনারা দেখতে পারছেন একটা অ্যাম্বুলেন্স প্রবাসীদের মাধ্যমে কিনা হয়েছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যে এইটা চালু হবে। কিছু কাগজপত্র জটিলতার কারণে আমাদের চালু হচ্ছে না। চেয়ারম্যান সাহেব আসার পরেই এটা আমরা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।